আমি একশো গতিতে একটা ইঞ্জিন ব্রেক করে আপনাদেরকে দেখাবো। এই যে এখন আমার বাইকের গতি আছে একশো কিলোমিটার পার মিনিট আর কি, পার মিনিট আমি একশো কিলোমিটার গতিতে বাইকটা চালাইতেছি, একশো একশো ছয় আছে। তো এই টাইমে যদি আমার সামনে ইমার্জেন্সি কোনো সিচুয়েশন আসে, আমি বাইকটা এই যে ব্রেক থ্রোটল কমাই দিলাম, ইঞ্জিন ব্রেক হচ্ছে, দেন এই যে ট্রাক্টর পিছনে ব্রেক করে দেখেন, এই যে সামনে পিছনের ব্রেক করে এই যে ট্রাক্টর পিছনে ইঞ্জিন ব্রেক করলাম, বাইকের গতি যখন এই যে এমন একটা সিচুয়েশন আসছে যে আমার গতি গিয়ার কমাইতে হবে, যে আমি তখন ক্লাচ দিয়ে গিয়ারগুলো কমাই দিয়া বাইকটা থামাইলাম। আমি আমি কিন্তু ফুল একবারে থামাই নাই, কারণ আমি একবারেও থামাইতে পারতাম। আমি যদি ব্রেকটা ধরে রাখতাম আর একটু, তাইলে বাইকের গতি একদম জিরো চলে আসে। এই সিস্টেমে যদি আপনি হাইওয়েতে ব্রেক করেন, মানে তিনটা ব্রেকের সমন্বয়ে ইঞ্জিন ব্রেক প্লাস সামনে পিছনের ব্রেক, তিনটা ব্রেকের সমন্বয়ে এটাকে ইমার্জেন্সি ব্রেক বলে। এভাবে যদি আপনি বাইকের গতিটা কমান হাইওয়েতে দুর্ঘটনার সিচুয়েশনে কিংবা ইমার্জেন্সি, মানে ঝুঁকিবিহীন বাইক রাইড করতে আর কি পারবেন যদি আপনি ইমার্জেন্সি মুহূর্তে হাইওয়েতে ইমার্জেন্সি ব্রেক করেন।
কোনো সিচুয়েশনে।